হ্যালো বন্ধুরা, আজকে মহাশিবরাত্রি, আমি শিব পুজো করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে থালার মধ্যে সব রকম ফুল ফল আমি সাজিয়ে নিয়েছি আর ঘট স্থাপন করে নিয়েছি। ঘট স্থাপনের পরে আমি ভিডিওটা করেছি। বাবা ভোলানাথকে আমি আকন্দ ফুলের মালা দিয়ে সাজিয়ে পরিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে। আর এখানে থালার মধ্যে বেলপাতা, সব রকম ফুল ফল আমি সাজিয়ে নিয়েছি এবং সব রকম মিষ্টি দিয়েও দই মিষ্টি আমি রেখেছি থালার মধ্যে। আর এখানে 5 রকম ফল দিতে হয়, গোটা ফল, সেটাও আমি সাজিয়ে নিয়েছি। এখানে আমি ঘট স্থাপন করে নিয়েছি। বাবা ভোলানাথকে প্রথম প্রহরে আমি দুধ দিয়ে স্নান করে নিয়েছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি খুব তারপরে ধতুরা ফুল আর ধতুরা ফল বাবার মাথায় অর্পণ করে দিলাম। বেলপাতা ফুল দিয়ে অর্পণ করে ভালোভাবে পুজো করে নিলাম। তারপর ঘটের মধ্যেও আমি বেলপাতা ফুল দিয়ে পুজো করে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তারপর আমি খুব সুন্দরভাবে আরতি করে নিলাম। এই ভিডিওটা আমার ছেলে করেছে, আমার ফেসটা তুলে নি, কিন্তু আরতি করার ভিডিওটাই নিয়েছে। খুব ভালোই হয়েছে মোটামুটি, খুব খারাপ হয়নি। তারপর বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম, নমস্কার করে নিলাম। প্রথম প্রহরে পুজো শেষ, দ্বিতীয় প্রহরে দই দিয়ে বাবাকে স্নান করে নিচ্ছি গঙ্গা জল দুল দিয়ে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তৃতীয় প্রহরে আমি ঘি দিয়ে স্নান করিয়ে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ফুল দিয়ে আমি পুজো করে নিলাম, খুব সুন্দরভাবে পুজো করে নিলাম এবং আরতি করে নিলাম। তৃতীয় প্রহরে আরতি করে নিলাম খুব সুন্দর। চতুর্থ প্রহরে আমি মধু দিয়ে স্নান করে নিলাম। মধু দিয়ে, ঘি, দুধ দিয়ে আমি বেলপাতা দিয়ে পুজো করে নিলাম আমার, এবং চতুর্থ প্রহরে আরতিও করে নিলাম খুব সুন্দরভাবে। আমার চতুর্থ প্রহর পুজো আমার কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে।